সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফ্যাক্টস চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি সিভিল সার্জন কার্যালয় পাবনা জেলার নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে। আপনারা জানেন, গত দশ মে দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছিল সিভিল সার্জন কার্যালয় পাবনা এর স্বাস্থ্য সহকারী পদের পরীক্ষা। আর এই ভিডিওটিতে থাকছে স্বাস্থ্য সহকারী পদের প্রশ্ন সমাধান। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। এক, পর্তুগিজ শব্দ নয় কোনটি? উত্তর কার্তুস। দুই, উষ্মধ্বনি কোনটি? উত্তর গ হ। তিন, নিপাতন সিদ্ধ সন্ধির উদাহরণ? উত্তর ক মনীষা। চার, কোন শব্দ দ্বারা কেবল পুরুষ বোঝায়? উত্তর খ ঢাকি। পাঁচ, মধ্যপদলোপী কর্মধারয় কোনটি? উত্তর ঘ সাহিত্য সভা। ছয়, নিত্য সমাসের উদাহরণ কোনটি? উত্তর গ দর্শন মাত্র। সাত, বাংলা উপসর্গ কতটি? উত্তর এগারোটি। আট, দিবারাত্রি কাব্য উপন্যাসটির লেখককে? উত্তর গ মানিক বন্দ্যোপাধ্যায়। নয়, আবু জাফর শামসুদ্দিনের ত্রয়ী উপন্যাসের অন্তর্ভুক্ত নয় কোনটি? উত্তর ঘ চৌরসন্ধি। দশ, প্রাচীন গৌড়নগরীর অংশবিশেষ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? উত্তর খ চাঁপাইনবাবগঞ্জ। এগারো, অসম্ভব ঘটনা অর্থ কোন বাগধারাটি প্রযোজ্য? উত্তর ক ব্যাঙের সর্দি। বারো, ফার্সি ধর্ম সংক্রান্ত শব্দ কোনটি? উত্তর ঘ নামাজ। তেরো, বৃদ্ধি হয়েছে কোন কৃদন্ত পদে? উত্তর খ কার্য। চোদ্দ, কোনটি সঠিক নয়? উত্তর খ বৃদ্ধযোগ সানচ বর্তমান। পনেরো, রীতিসিদ্ধ প্রয়োগ নয় কোনটি? উত্তর ক হাত আসা অর্থ অভ্যস্ত হওয়া। ষোলো, টিনেন্সি শব্দের বাংলা পরিভাষা কোনটি? উত্তর ক প্রজা সত্য। সতেরো, রঙিলা নায়ের মাঝি গানের সংকলনটি লেখককে? উত্তর ক জসীমউদ্দীন। শুনি নাই রাখিনি সন্ধান, কবি সন্ধান রাখেননি? উত্তর গ বসন্তের। উনিশ, দুদিল দুধ কি বেল্টে বেশ ধর্ম ধরম হওয়া উত্তর হবে খ স্বরভক্তি। একুশ, নিচের কোনটি অর্ধতৎসম শব্দ? উত্তর ক গৃহিণী। বাইশ, ঘোষ ধ্বনির উদাহরণ কোনটি? উত্তর ঘ দ। তেইশ, নিচের কোনটি সঠিক নয়? এখানে সবগুলো সঠিক। চব্বিশ, নিচের কোন বানানটি সঠিক? উত্তর খ দলিসাত, দুঃখিত পাষাণ, কৃপণ দুটি সঠিক। উঁচু উঁচু ভাব কি বোঝাতে দ্বিরুক্ত শব্দ ব্যবহৃত হয়েছে? উত্তর খ সামান্যতা বোঝাতে। ছাব্বিশ, মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? উত্তর ঘ রাইফেল রুটি আওরাত। সাতাশ, বিখ্যাত কবিতা শিক্ষাগুরুর মর্যাদা কার লেখা? উত্তর ক কাজী কাদের নেওয়াজ। আঠাশ, মৃন্ময়ী রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্পের নায়িকা? উত্তর ঘ সমাপ্তি। উনতিরিশ, রবীন্দ্রনাথ ঠাকুর কোন গল্পটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছেন? উত্তর গ বসন্ত। তিরিশ, বাংলা সাহিত্যে আধুনিক গীতি কবিতার স্রষ্টা? উত্তর খ বিহারীলাল চক্রবর্তী।
একত্রিশ, বাংলাদেশ গ্রাম থিয়েটারের প্রবর্তক? উত্তর খ নাসিরউদ্দিন ইউসুফ। বত্রিশ, একটি ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ক্ষেত্রফল চৌরাশি বর্গগজ, ত্রিভুজটির শীর্ষবিন্দুতে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য কত? উত্তর বারো গজ। তেত্রিশ, একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বৃদ্ধি ও প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস করা হলে ক্ষেত্রফল শতকরা কত পরিবর্তন হবে? উত্তর ক আট পার্সেন্ট বৃদ্ধি পাবে। চৌত্রিশ, একটি সরল রেখার উপর অঙ্কিত বর্গ ওই সরল রেখার অর্ধেকের উপর অঙ্কিত বর্গের কত গুণ? উত্তর গ চার গুণ। পঁয়ত্রিশ, শতকরা বার্ষিক কত হার সুদে কোনো মূলধন দশ বছরের সুদের মূল্য তিন গুণ হবে? উত্তর বিশ পার্সেন্ট। ছত্রিশ, ছয় সমস্ত চার ভাগের এক হার সুদে কত সময়ে ছিয়ানব্বই টাকার সুদ আঠারো টাকা হবে? উত্তর গ তিন বছর। সাঁইত্রিশ, কয়ের বেতন ক্ষয়ের বেতন অপেক্ষা শতকরা পঁয়ত্রিশ টাকা বেশি হলে ক্ষয়ের বেতন ক্ষয়ের বেতন অপেক্ষা কত টাকা কম? উত্তর খ পঁচিশ দশমিক নয় তিন টাকা। আটত্রিশ, তিনটি মেশিন একটি কাজ করে যথাক্রমে পাঁচ ছয় সাত ঘন্টায়, দুটি মেশিন সর্বোচ্চ ক্ষমতা কাজ করে এক ঘন্টায় কতটুকু কাজ করতে পারে? উত্তর তিরিশ ভাগের এগারো। উনচল্লিশ, দুটি সংখ্যার গুণফল এক হাজার পাঁচশো ছত্রিশ, দুটি সংখ্যার লসাগু ছিয়ানব্বই হলে গসাগু কত? উত্তর খ ষোলো। চল্লিশ, একটি বড় বাক্সের মধ্যে চারটি বাক্স আছে, এর প্রত্যেকটিতে চারটি করে ছোট বাক্স আছে, মোট বাক্সের সংখ্যা কত? উত্তর খ একুশটি। একচল্লিশ, এক থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যার যোগফল? উত্তর খ গ পাঁচ হাজার পঞ্চাশ। বিয়াল্লিশ, কোন সংখ্যাটি বৃহত্তম? উত্তর গ পাঁচ ভাগের দুই। তেতাল্লিশ, একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপে বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা কত? উত্তর গ দুই ভাগের এক। চুয়াল্লিশ, একশো আঠাশ যোগ চৌষট্টি যোগ বত্রিশ যোগ ষোলো যোগ ডট ডট ধারাটির নবম পদ কত? উত্তর দুই ভাগের এক। পঁয়তাল্লিশ, ত্রিভুজের অঙ্গ কয়টি? উত্তর ঘ ছয়টি। ছেচল্লিশ, ক্রয়মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত পাঁচ অনুপাত ছয় হলে লাভ কত? উত্তর ক বিশ পার্সেন্ট। সাতচল্লিশ, ত্রিভুজ এবিসি এর কোণ এ সমান চল্লিশ, বি সমান সত্তর এবং হলে ত্রিভুজ এবিসি কী ধরনের ত্রিভুজ? উত্তর ঘ কোনোটিই নয়। আটচল্লিশ, শূন্য এক দুই পাঁচ দিয়ে গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল কত? উত্তর ঘ চার হাজার একশো পঁচাশি। উনপঞ্চাশ, বারো জন কৃষকের একটি জমির ফসল কাটতে চোদ্দ দিন লাগলো, একুশ জন কৃষকের ওই জমির ফসল লাগবে? উত্তর আট দিন। পঞ্চাশ, কোনটি অধিক ভারী? উত্তর ঘ উভয় সমান। একান্ন, প্রথম ম্যালেরিয়া টিকা প্রদান করা হবে কত সালে? উত্তর ক দুই হাজার চব্বিশ সালে। বাহান্ন, জনপ্রশাসনে ইন্টার্নশিপ উদ্বোধন করা হয় কতজনকে নিয়ে? উত্তর খ দশ জন। তিপ্পান্ন, মোবাইল ফোনে কোন প্রজন্ম হতে এমএমএস চালু হয়? উত্তর খ দ্বিতীয়। চুয়ান্ন, জন্ম মৃত্যু নিবন্ধনের জন্য শর্টকোড কোনটি? উত্তর এক ছয় এক পাঁচ দুই। পঞ্চান্ন, বাংলাদেশের প্রথম রেললাইন স্থাপিত হয়? উত্তর গ উনিশশো দুঃখিত আঠারোশো বাষট্টি সালে।
ছাপ্পান্ন, বর্তমান মন্ত্রিসভায় নারী মন্ত্রী কতজন? উত্তর ক চারজন। সাতান্ন, সার্বজনীন পেনশন ব্যবস্থায় বর্তমান স্কিম কয়টি? উত্তর ক চারটি। আটান্ন, দুই হাজার চব্বিশ সালে স্বাধীনতা পুরস্কার লাভ করে কতজন? উত্তর ক দশ জন। উনষাট, কারাগারের রোজনামচা সর্বশেষ কোন ভাষায় অনুদিত হয়েছে? উত্তর আরবি। ষাট, মুক্তিযোদ্ধা দিবস কবে? উত্তর ক এক ডিসেম্বর। একষট্টি, খাদ্য পিরামিডের কয়টি স্তর? উত্তর ঘ পাঁচটি। বাষট্টি, দশ জাতীয় সংসদ নির্বাচনে সর্বকনিষ্ঠ সদস্যের বয়স কত? উত্তর ঘ আটাশ। তেষট্টি, শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি প্রদান করা হয় কবে? উত্তর গ তেইশ ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর। চৌষট্টি, বর্তমানে বাংলাদেশে কোন ক্যান্সারের প্রতিষেধক টিকা দেওয়া হচ্ছে? উত্তর খ জরায়ু। পঁয়ষট্টি, সম্প্রসারিত টিকাদান কর্মসূচিতে কয়টি টিকা প্রদান করা হয়? উত্তর গ দশটি। ছেষট্টি, খণ্ডকালীন গর্ভকালীন বিপদচিহ্ন নয় কোনটি? উত্তর খ মাথা ঘোরা। সাতষট্টি, ভুটানের বিশেষ অর্থনৈতিক অঞ্চল কোথায় স্থাপন করা হয়? হবে উত্তর কুড়িগ্রামে। আটষট্টি নং প্রশ্নটির উত্তর। উনসত্তর, ইমেল আবিষ্কৃত হয় কত সালে? উত্তর খ উনিশশো একাত্তর সালে। সত্তর, রাইটার অফ অথেলো? উত্তর ক উইলিয়াম শেক্সপিয়ার। একাত্তর, শাইলক ক্যারেক্টার is from? উত্তর A the Merchant of Venice. বাহাত্তর, Middle Age of English literature is? উত্তর one thousand sixty six to fifteen hundred. তিয়াত্তর, who is the father of English literature? উত্তর এ জিওফ্রি চসার। চুয়াত্তর, the sands of Dee? উত্তর এ পয়েম। পঁচাত্তর, which one is not tragic? উত্তর A the Merchant of Venice. ছিয়াত্তর, what is the translation of ভিন্ন ভিন্ন লোকের ভিন্ন ভিন্ন মত? উত্তর A different man different opinions. সাতাত্তর, what is the translation of সপাং সপাং করে চাবুক পড়ল? উত্তর B smack went the whip. আটাত্তর, don't utter this anymore এর বাংলা অনুবাদ? উত্তর হবে এ কথা আর মুখে আনিও না। উনআশি, হারি আপ এর বাংলা অনুবাদ? উত্তর কোনোটি নয়। বাকি প্রশ্নগুলো পাওয়া যায়নি বিধায় উত্তর দেওয়া সম্ভব হয়নি। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান, চাকরি পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, চাকরি পরীক্ষার সময়সূচি ও ফলাফল জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছি, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এছাড়াও চ্যানেলটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।